Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো তোমরা আগের দিন আমার বার্থডে ব্লগটা দেখেছো, আজকে আমি তোমাদের দেখাবো আমি বার্থডেতে কি কি গিফট পেয়েছি। তো চলো তোমরা দেখে নাও একটা ঝলক। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। এখান থেকেই শুরু করছি। ফার্স্ট কে কি দিয়েছে আমার অত মনে নেই, কিন্তু কিছু কিছু মনে আছে, সেগুলো আমি তোমাদের বলবো। এই দেখো, সবার ফার্স্টেই সব উড়ে চলে যাচ্ছে। এই ব্যাগটা দেখো তোমরা, খুব সুন্দর একটা ব্যাগ, কালারটাও খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট দেখাই। এখানে একটা ড্রেস রয়েছে, হয়তো কুর্তি রয়েছে কিছু একটা, আর খুলছি না। আর কে দিয়েছে আমি ঠিক জানি না, কিছু কিছু জানি, কিছু কিছু জানি না। চলো এটাও পাশে রাখলাম। এটা দেখি, এটাও একটা ব্যাগ, কালারটা সত্যি খুব সুন্দর। দেখো কালারটা কি সুন্দর, সব ড্রেসের সঙ্গে খুব ভালো যাবে। তোমরা জানিও ওটা কেমন হয়েছে। এটাও আমার খুব খুব কাছের একজন বন্ধু দিয়েছে। আমি যে আমার বার্থডেতে এত ব্যাগ পেয়েছি, এইবার তার প্রমাণ দেখাই তোমাদের। এটা আমার জিগার কা টুকরা দিয়েছে শ্বেতা পাল, যাকে তোমরা মানে আমার অনেক ভিডিওতেই দেখেছো, শ্বেতা। এই যে এটাও কালারটা খুব মিষ্টি, খুব মিষ্টি, দেখো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কোন ব্যাগটা তোমাদের ভালো লাগলো। এখানেও মনে হচ্ছে একটা কুর্তি কি টাইপের কিছু রয়েছে। হ্যাঁ, এই যে কে দিয়েছে আমি জানি না, তো এই একটা কুর্তি। আসলে এতজন দিয়েছে না, ঠিক মনে নেই কে কি দিয়েছে। আচ্ছা চলো এটা দেখি এবার। এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো, এটা কি হতে পারে বলো বলো, দেখাই। এটা একটা শাড়ি। ও শাড়িটা কি ভারী, শাড়িটা খুব সুন্দর কালার, তোমাদের দেখাই একটু। দেখো শাড়িটা অসাধারণ, এত গিফট আমি দেখতে খুব ভালোবাসি। আচ্ছা এখানে এখানেও একটা কুর্তি আছে, এটা দেখি এটা কি। এটা আমার একটা বান্ধবীর মা দিয়েছে। এটা একটা বিছনার চাদর, কালারটা খুবই সুন্দর। এটাও একটা কুর্তি, এই দেখো খুলছি না আর কুর্তিগুলো। আচ্ছা এটা এখন খুলবো না পরে খুলবো, তোরা বল। লাস্টে খুলি? এখনই খুলবো? এইটা দেখিয়ে দিই। এটা হচ্ছে, আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে গান শোনার একটা বক্স কিনবো, বক্স কিনবো। তো এই যে আমার শ্বেতা বেবি এটা আমার জন্য নিয়ে এসেছে। কালারটা দেখো কি সুন্দর। এরপর থেকে যদি আমি কোনো ডান্স ভিডিও শুট করি এটাতে গান চালিয়ে তারপর করব। চলো, এটা আমার দেখার খুব ইচ্ছা, এটাতে কি আছে। এটাও আমার একজন ফ্রেন্ড দিয়েছে। গিফট প্যাক খুলতে যে আমার কি ভালো লাগে। কি দিয়ে খুলি? হাত দিয়ে খুলি। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিয়ে তো এটা কি হতে পারে, এখনো যারা দেখোনি তোরা গেস কর কি হতে পারে। বল শ্বেতা, বল এটা কি হতে পারে। শ্বেতা আমার পাশেই বসে আছে, একবার এক ঝলক দেখিয়ে দাও। এই যে ডিনার সেট। শ্বেতা বলছে আর আমার বোন বলছে ডিনার সেট। তো দেখা যাক এটা কি,
এত বড় বক্সে
ডিনার সেটই হতে পারে। আচ্ছা তাহলে বন্ধুরা দেখা যাক এটা কি। আমার সত্যি কোনো আইডিয়া নেই বা বুঝতেও পারছি না। রং, ও my God, Shweta, flower vase,
হ্যাঁ,
flower vase কি সুন্দর। তো এখানে অনেকগুলো চকলেট ক্যাডবেরি আছে, দেখতেই পাচ্ছ। এই যে বাবলি, ডার্ক চকলেট। এটা কি শ্বেতা? সেলিব্রেশন, এটাও সেলিব্রেশন। এত চকলেট পাই আমি আমার বার্থডেতে, এগুলো শেষ করতে আমার অনেক টাইম লেগে যাবে, খেয়ে আর মোটা হয়ে যাব। তো বন্ধুরা এই যে আমার লাস্ট গিফট, তো এই দেখো, এটা হচ্ছে একটা সোনার রিং। এটা আমার খুবই খুবই স্পেশাল একজন মানুষ দিয়েছে, গোল্ড রিং। এটা এই আঙুলে পরলে বেশি ভালো লাগবে।
এটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এটা আমার হাতে খুব ভালো লাগছে। এই দেখো, দেখো। তো বন্ধুরা, তোমাদের এই গিফট, এত গিফট কেমন লাগলো, কোনটা সব থেকে বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।